বলতে যা আছে তার লটুকুও বর্তমান বিশ্ববিদ্যালয়ে বিরাজমান নেই। আপনারা সকলে ইতিমধ্যে অবগত আছেন, গতকালকে এবং তার আগের দিন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল বিভিন্ন অনুষ্ঠানের নামে সুস্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন করছে। কখনো স্ট্যান্ড আপ কমেডি শো, কখনো নারীর জন্য গান, এই এই ধরনের বিভিন্ন অ্যাট্রাকটিভ নাম দিয়ে তারা এক ধরনের সমাবেশ এবং প্যানেল পরিচিতি আয়োজন করেছে, যেটা আমরা বারংবার বিশ্ববিদ্যালয়ের এক ঘন্টা প্রসিডিউরের পরে, লেন্দি প্রসেসের পরে তাকে হসপিটালের প্রশাসন কিছুই নিশ্চিত করতে পারছে না। এই বিষয়ে আরো বিস্তারিত সম্যক ধারণা তুলে ধরবেন আমাদের ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী ঢাকা পঁচিশের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক আরিফুল ইসলাম, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহসানুল ইসলাম, কমন রুম পাঠকক্ষ ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক চেমন ফারিয়া মেঘলা, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান, সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আরিফুল ইসলাম, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহসানুল ইসলাম, কমন রুম পাঠকক্ষ ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক চেমন ফারিয়া মেঘলা, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান, সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক মেহেদী হাসান মুন্না, সদস্য মোহাম্মদ জারিফ রহমান, সদস্য নাহিদ হাসান, সদস্য হাসিবুর রহমান সাকিব, সদস্য মোহাম্মদ শামীম রানা, সদস্য রঞ্জন রায়, নিত্যানন্দ পাল সহ সকলে। আমরা অবিলম্বে অবিলম্বে আবার চালু করা হোক। এখন নিয়ে আপনাদের সামনে প্রেস ব্রিফিং করবেন আমাদের ছাত্রদল মনোনীত বিপ্রার্থী আবিদুল ইসলাম খান।
ভাই, সাউন্ডটা দেখেন ভাই, মানে সাউন্ডটা ঠিক আছে কিনা ওটা জানান। পেজেই আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেক কষ্ট করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কেন্দ্রিক। ইতিমধ্যেই ক্যাম্পাসে।